আব্বা খারাপ, আমি তোমার লগে যাবো।
কই যাবি তুই?
মার্কেটে যাবো, আমার কেনাকাটা লাগবে।
এখন আবার কি কেনা লাগবে?
আছে, তুমি বুঝবা না, চল লগে নিয়া।
আমি তো একটা কামে যাইতাছি, পরে আনি মনে।
না, আমার এখনই নিয়ে যাওয়ান লাগবো।
এখন কাজ আছে, এই কাজের ভিতরে নেওয়ান যাইব না, কাজ শেষ হইলে আমি নিয়ে যাবো। আমি গেলাম।
হুম, আমার নিয়ে গেল না, আমি যাইতামই না, আমার লাগবেই না কিছু, সব রেডি অশেষ, এখন না নিয়ে গেলে কেমন লাগে?
তোরে আগেই কইছিলাম যে তোর আব্বারে কইয়া রেডি হ।
আব্বাই তো নিয়ে যায় সবসময়, আজকে কি হইছে?
কইলুই তো হের কাম আছে, এখন এখন তোরে নিয়ে যেতে পারবো না।
না, আব্বার শত কাম থাকলে আমারে নিয়ে যায়, তুমি কিছু একটা কইয়া দিছো।
আমি আবার কখন কি কইলাম?
না, তুমি আব্বারে কইয়া দিছো যে আমি বান্ধবীর লগে ঘুরতে যাওয়ার লেগে কেনাকাটা করবো, এর জন্যই আব্বার সাথে নিয়ে যায় নাই।
হ নিব না, ওর আব্বা দোষ হইব আমার।
হ, তোমারই দোষ, তুমি তো কইছো এইসব কিনা ফাফা টাকা নষ্ট করন লাগবো না, তুমি তো কইছো গরমের ভিতরে বাজারে যাওয়ান লাগবো না, অসুস্থ হয়ে পড়বি, যা লাগবে তোর আব্বারে কইয়ে দিস, নিয়েই বনে।
ওটা তো এমনি কইছিলাম।
না, তুমি আব্বারে নিষেধ করে দিছো আমারে নিতে।
আমি কখন কি কইলাম? তোর আব্বারে খাওন দিয়ে তো গোসল করতে গেলাম।
আমার ভালো লাগে খারাপ লাগে তোমরা বোঝোই না, তোমরা সবসময় আমার লাগে এমন করো। আমি বাসায় থাকতাম না, আমার ইচ্ছার কোনো মূল্যই নাই।
বাসায় থাকবি না কই যাবি?
এদিকে চোখ যায় সেই দিকে চলে যাম, বাসায় আর থাকতাম না। যেই বাসায় কোনো মূল্য নাই সেই বাসায় থাকবো না।
হুম, আইসে দুই দিন পর পর একটু কিছু হইলে বাসায় থাকবো না, একেবারে দইরে বিয়ে দিয়ে দিব নে, তখন ঠিক হইব আনে।
আজকে থেকে খাওয়ানোর জন্য জোর করবা না, আমি কিন্তু আর খাবার খাইতাম না।
আইস না, খাওন না খাইলে কি আমার কিছু হইব না কি তোর হইব?
তুমি আব্বার এখনই ফোন দাও, ফোন দিয়ে কও আমারে নিয়ে যাইতে।
আমি পারুম না, তোর লাগবো তুই ফোন দিয়ে ক।
দেখছো তুমি এমন করো, তোমার জন্যই আব্বা আমারে নেয় না। তুমি যদি কইতা নিয়ে যাও তাহলে কি আব্বা আমারে রেখে যাইতো?
আব্বার পিছে পিছে যাও না কেন, আমারে জ্বালাইতেছ কেন?
রহিমার মা, ব্যাগ নিতে ভুলে গেছিলাম, ব্যাগটা দাও।
হুম, আব্বা আইছে।
ওই যে আইছে।
আব্বা চলো।
আমি তো তোরে নিতে হই নাই, ব্যাগ রেখে গেছিলাম, ওইটা নিমো।
তুমি না কইছো আমারে লইয়ে যাবা আইলে?
এখন না পরে, এখন আমার কাম আছে কইলাম না।
তুমি আমারে নিবা কি নিবা না এইটা কও।
আজকে অনেক রোদ, আর কাম আছে আমার, কালকে নিমো আনে।
তুমি আমারে না নিয়ে গেলে কিন্তু আমি খাবার দাবার কিছু খাইতাম না।
বললাম না কাম আছে, এখন পরে নিমুনে। আর এখন তো আর জরুরি কিছু লাগবো না যে এখনই যাওয়ান লাগবো।
আমি রেডি হয়ে বয়ে রইছি, এখন তুমি নিবা না।
কালকে নিয়ে যাবো নে।
তুমি জানো না কোথাও যাওয়ানোর লেগে আমি রেডি হইলাম আমার আর ভালো লাগে না।
তাইলে যা পাশের বাসা দিয়ে ঘুরায়।
না, আমার বাজারেই যাওয়ান লাগবো, আর এখনই নিয়ে যাওয়ান লাগবো।
তাড়াতাড়ি ব্যাগটা দাও, দেরি হয়ে যাইতাছে আমার।
দেখছো আমার এবারও নিল না।
আজকেই যাওয়া লাগবে, কথা আছে নাকি?
আমার আজকে যাওয়ান লাগবে, আমি রেডি হয়ে বসে আছি, কোথায় যাওয়ানোর লেগে রেডি হইলে তারপর যদি না যাও না কেমন লাগে সেটা তুমি কি বুঝবা? তোমরা আমারে নিয়ে যাবা না, আমি চলে যাবো।
হুম, আইসে, আল্লাহ আল্লাহ চলে যাইব। যা, আমার কাছে কিন্তু কোনো টাকা নাই,
তাহলে তুমি আমার সাথে চলো, তুমি নিয়ে যাও।
আমার অনেক কাম আছে, আমি তোর লগে এই রোদের ভিতরে বাজারে যাইতে পারুম না।
অন্যের আম্মুরা কি সুন্দর বাজারে নিয়ে যায়, আর তুমি এমন করো। তোমরা যখন কেউ বাজারে নিবাই না, আমি তাহলে আমার বান্ধবীর বাসায় চলে যাইতাছি। আজকে আর আমু না, কালকে আমু।
তোর বাপ যদি শুনে তাহলে আমারও থাকতে দিব না ঘরে।
হুম, তাহলে আমি করবোটা কি? আমার বাজারে যাইতে দিবা না, বাজারে নিয়ে যাবা না, বান্ধবীর বাড়িতে যাইতে দিবা না।
কি করছে কান্না করতে করতে, সেই দুপুর থেকে কান্না করতেছে, রাইত হয়ে গেছে।
হ, আর আদিক্যতা দেখানো লাগবে না তোমাকে আমারে। আমি কান্না করলে কি তোমাকে কিছু আসে যায় নাকি?
আচ্ছা কালকে নিয়ে যাবো নে, তোর বাপ না নিলেও আমি নিয়ে যাবো নে।
হ, সব সময় আমার উল্টাটাই করবা। আজকে নিয়ে যাইতে বলছি, আজকে নিয়ে যাইবো না, কালকে ঠিকই নেওয়া যাইবো।
আয় রাতের খাবারটা খাইয়ে নে।
না, আমি খাইতাম না, তোমরা খাও। কেটে যেন কইছিল আমার পইরা পাইছে, সত্যি মানে আমার পইরা পাইছে।